একটা কথা বলা ঠিক হবে না। উনি ক্লাসে মিস করে মাঝে মাঝে, উনি একজন বদলি দিচ্ছে, বদলির কোনো আইনত তো সঠিক নাই।
সিরাজগঞ্জের চৌহালি থানা আওয়ামী লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক ও উপজেলার ঘোরজান ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান রমজান আলীর দৌরাত্ম্য এখনও থামেনি। তার বিরুদ্ধে একাধিক দুর্নীতির অভিযোগ থাকলেও ক্ষমতার দাপটে কখনো বিচারের মুখোমুখি হতে হয়নি রমজান আলীকে। বিগত আওয়ামী লীগ সরকারের সময় দু হাজার তেইশ সালের সেপ্টেম্বর মাসে রমজান আলীর বিরুদ্ধে ভিজিডির চাল বিতরণকালে কার্ডধারী তিনশো আটষট্টি জন দুস্থ মানুষের কাছ থেকে ট্যাক্সের নামে একশো টাকা করে আদায়ের অভিযোগ উঠেছিল। জানা যায়, সেই সময় ঘোরজান ইউনিয়ন পরিষদ সংলগ্ন চর জাজুরিয়া এলাকার যমুনা নদীর ঘাটে দুই দিন ধরে নদীর মধ্যে নৌকার উপর চাল রেখে বিতরণ করা হয়। এই ইউনিয়নের তিনশো আটষট্টি জন কার্ডধারীদের মাঝে দু হাজার তেইশ সালের জুলাই ও আগস্টের ভিজিডির দুই বস্তা চাল বিতরণের সময় প্রতিজন উপকারভোগীর কাছ থেকে একশো টাকা করে আদায় করা হয়, কিন্তু এ টাকার কোনো রসিদ প্রদান করা হয়নি। পরে স্থানীয়রা এ বিষয়ে তৎকালীন উপজেলা নির্বাহী কর্মকর্তা বরাবর অভিযোগ দিলে নির্বাহী কর্মকর্তা অভিযোগের সত্যতা পান এবং রমজান আলীকে দুই দিনের জন্য বরখাস্ত করেন। অভিযোগ আছে, রমজান আলীর ভাগিনা সূর্য মিয়া তার সকল অপরাধ সম্পাদন করে থাকেন। বিষয়টি এলাকায় প্রায় ওপেন সিক্রেট হিসেবে পরিচিত। সূর্যের কারণে ধূর্ত রমজান দীর্ঘদিন ধরেই ধরাছোঁয়ার বাইরে রয়েছে বলে স্থানীয়দের অভিযোগ। সূর্যের বিরুদ্ধে মামলা দায়ের ও বিভিন্ন জাতীয় গণমাধ্যমে চাল চুরির ঘটনার সংবাদ প্রকাশের পর থেকে সে পলাতক রয়েছে বলে জানা যায়। এ ঘটনায় তার ভাগিনা সূর্য মিয়ার নামেও একটি মামলা চলমান রয়েছে, যার বিচারিক প্রক্রিয়া এখনো সম্পূর্ণ হয়নি। শুধুমাত্র চেয়ারম্যানই নন, রমজান আলীর আরও একটি পরিচয় আছে। স্থানীয় চরদিতপুর দাখিল মাদ্রাসার সহকারী শিক্ষক পদে থাকলেও প্রতিষ্ঠানের নিয়ম নীতির তোয়াক্কা করেন না এই রমজান চেয়ারম্যান। তিনি কখনো মাদ্রাসায় যান না, ক্লাসও নেন না, তবে মাসে মাসে বেতন তুলে নেন ঠিকই। অর্থাৎ একই সঙ্গে শিক্ষক হিসেবে মাসিক বেতন ও চেয়ারম্যান হিসেবে সরকারি সম্মানী গ্রহণ করছেন, যা আইনের পরিপন্থী। তবে এই প্রতিবেদকের সঙ্গে ফোনালাপে তার বিরুদ্ধে আনা অভিযোগ অস্বীকার করে সব মিথ্যা বলে দাবি করেন রমজান। আপনি কি এখনো চেয়ারম্যান আছেন নাকি?
হ্যাঁ, আছি আছি।
আপনি তো ইয়ে ছিলেন, আপনি সাংগঠনিক সম্পাদক ছিলেন কোন কোন ইউনিটের?
ওই দুই হাজার তেরো বারো তেরো সালে। তারপরে আরো কোনো আমি আমাকে ই করছে।
যদিও তথ্য যাচাই করে দেখা গেছে তার স্থায়ী ঠিকানা মুরাদপুর হলেও বর্তমানে ঘোরজান ইউনিয়নের চর জাজুরিয়া এলাকায় বসবাস করছেন, আর মাদ্রাসাটির অবস্থান চরদিতপুরে। তবে তিনি চরদিতপুরে বসবাস করেন বলে প্রতিবেদকের কাছে মিথ্যা দাবি করেন। আপনি তো ওই যে চরদিতপুর দাখিল মাদ্রাসা, এটার শিক্ষক?
হ্যাঁ।
আচ্ছা, তো আমাদের কাছে ওই একটা অভিযোগ আসছে যে আপনি নাকি সারা বছর ইয়েতে যান না, মাদ্রাসায় যান না।
মানে ক্লাস নেন না?
হ্যাঁ, রেগুলার যাই। আমার বাড়ির পাশেই তো মাদ্রাসা। আমার ওই যেদিনকে মিটিং থাকে ওই দিন যাই না, সব দিনই যাই।
চৌহালি থানা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক ও উপজেলা চেয়ারম্যান ফারুক সরকার ও ফ্যাসিস্ট আওয়ামী সরকারের সাবেক মন্ত্রী আব্দুল লতিফ বিশ্বাসের ঘনিষ্ঠ আস্থাভাজন হিসেবে এলাকায় প্রভাব বিস্তারকারী রমজান আলীর এইসব অনিয়মের বিরুদ্ধে মাদ্রাসার অন্যান্য শিক্ষক, কর্মচারী, শিক্ষার্থী ও অভিভাবকদের মধ্যে ক্ষোভ থাকলেও তার বিরুদ্ধে মুখ খোলার সাহস পায় না কেউ। এমনকি এ বিষয়ে মাদ্রাসার অধ্যক্ষকে একাধিকবার কল করলেও তিনি ফোন ধরেননি। তবে অচিরেই তার বিরুদ্ধে জেলা শিক্ষা কর্মকর্তার কাছে অভিযোগ জানাবেন বলে জানিয়েছেন নাম প্রকাশে অনিচ্ছুক কয়েকজন অভিভাবক। কিন্তু প্রশ্ন, আওয়ামী সরকারের পতন ঘটলেও কোন খুঁটির জোরে রমজান আলী থেকে গেছেন ধরাছোঁয়ার বাইরে? পরবর্তীতে মাদ্রাসার সহকারী সুপারের সঙ্গে যোগাযোগ করলে অভিযোগের সত্যতা স্বীকার করে তিনি জানান, অভিযুক্ত রমজান নিজের পরিবর্তে আরেকজনকে বদলি শিক্ষক হিসাবে ক্লাস নিতে পাঠান, যা সম্পূর্ণ আইনের পরিপন্থী। আপনি কি গনি সাহেব বলছেন?
জি জি,
আপনি তো চরদিতপুর দাখিল মাদ্রাসার অ্যাসিস্ট্যান্ট সুপার পদে আছেন না?
সহকারী সুপার।
রমজান আলী সাহেব যিনি চেয়ারম্যান এখন, উনি তো আপনাদের শিক্ষক, উনি নাকি ইয়ে করে না, রেগুলার ক্লাস নেয় না, ক্লাসে যান না, এই ঘটনা কি সত্যি?
জি জি,
এই অভিযোগ কি সত্যি?
রেগুলার মানে উনি দায়িত্বে আছে তো, মানে মিথ্যা কথা বলা ঠিক হবে না, মিস করে মাঝে মাঝে,
জি জি,
কিন্তু এই দায়িত্ব আছে জনপ্রতিনিধি। উনি বলছে উনি উনি একজন বদলি দিচ্ছে, বদলির কোনো ই নাই, এরকম নাই, তারপরেও চাপ দেওয়াতে কমিটির থেকে উনি যায়, আবার একজন দিয়ে রাখছে।
জি
আপনি যেটা সঠিক সঠিক কথা সেটা বললেন। আইনে তো তো সঠিক নাই, আইনে তো ওটা বদলি দেওয়াতে এরকম কোনো কিছু নাই। এক একবার যায়, কত বেশি যায় আবার কম যায়, ঠিক নাই।
স্থানীয় সূত্রে জানা যায়, দু হাজার চব্বিশের গণ অভ্যুত্থানের পর স্থানীয় আওয়ামী লীগ নেতাকর্মীরা এলাকা ছেড়ে পালালেও স্থানীয় বিএনপি নেতাদের ম্যানেজ করে রমজান আলী আছেন বহাল তবিয়তে। News desk, channel twenty four hours Bangla.